বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমরা জানব যে বিশ্বের প্রথম সারির পাঁচটি দেশ কি কি যাদের স্থান ফিল্ম ইন্ডাস্ট্রিতে শীর্ষে, অর্থাৎ প্রথম সারির পাঁচটি দেশ কি কি বিশ্বের মধ্যে যাদের স্থান প্রথম দিকে রয়েছে। তো প্রথম যে দেশটি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নম্বর স্থান দখল করে আছে সেটি হচ্ছে ইউএসএ, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এবং দ্বিতীয় স্থান অধিকার করে আছে ভারত, তৃতীয় স্থান অধিকার করে রয়েছে নাইজেরিয়া, চতুর্থ স্থান অধিকার করে রয়েছে চায়না এবং পঞ্চম স্থানে রয়েছে ইউকে, অর্থাৎ ইউনাইটেড কিংডম। তো মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফিল্ম ইন্ডাস্ট্রি তা হলিউড নামে পরিচিত, ইন্ডিয়ার বলিউড, নাইজেরিয়ার নলিউড, চায়নার cinema of cinema of China and ইউকের হচ্ছে ইউনাইটেড কিংডম।
আব্বা যাবে নাকি? আব্বা যাবে নাকি? আমি মালদা থেকে বারো যাবে। ঠিক আছে, আমি তাহলে কালকে যাবো।
তো এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার আলোচনা রাখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, have a good night.